নমস্কার বন্ধুরা, Bandhan creation চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, সেটি হলো বাউল মাছের ঝাল। বাউল মাছের ঝাল রেসিপি বানানোর জন্য মাছগুলোকে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে রেখেছি। বাউল মাছের রেসিপি বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে: কাঁচা লঙ্কা, গোটা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা গুঁড়ো, পোস্ত, সর্ষের তেল নিয়েছি, ধনে পাতা নিয়েছি। নুন হলুদ মাখানো মাছগুলির মধ্যে আগে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব। মাছগুলিতে সবগুলিতে সর্ষের তেল ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার মাছগুলি এক এক করে ভেজে নেব। সবগুলি মাছ লাল লাল করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে মাছগুলি ভাজা হয়ে গেছে। এইভাবে সবকটি মাছ ভেজে নেব ভালো করে। তুলে নিলাম মাছগুলো, আর বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হতে থাক, ততক্ষণে মশলাগুলো রেডি করে নিই। কাঁচা লঙ্কাগুলি কেটে নেব। হুম এবার সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত একসঙ্গে পেস্ট করব।
হুম সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, কাঁচা লঙ্কাগুলি দিয়ে দাও, আর গোটা জিরে। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সর্ষের তেতো ভাবটা না আসে। জলও দিয়ে দিচ্ছি। সবগুলি মশলা একসঙ্গে পেস্ট করে নেব। সবগুলো মাছ আমাদের ভাজা হয়ে গেছে,
এখন তুলে নেবো না, কড়ার সঙ্গে নামিয়ে নেবো।
নামিয়ে নিচ্ছি। আমাদের মশলাও রেডি করা হয়ে গেছে। এবার রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা চিরা ফোড়নে দিয়ে দেব। এরপর পেস্ট করে রাখা মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো পেস্টে দেওয়া আছে, আর আজকে রান্নায় আমরা হলুদ ব্যবহার করছি না। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাও কষানো হয়ে গেছে ভালোভাবে। এরপর জল দিয়ে দেবো। মশলার তেল ভালোভাবে ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মরে যাবে।
ঝাল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলি এক এক করে দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
বন্ধুরা, বাউল মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। রান্না কমপ্লিট, এবার সার্ভ করে নিচ্ছি।
দিবেনি, চলো আমি নিয়ে যাচ্ছি।